স্ট্রাকচার কিন্তু আমাদের নাই। হান্ড্রেড স্ট্রাকচার আমাদের আছে, যদি আপনি চান আমরা আপনাকে পিডিএফ দিয়ে দেবো, বাট আমাদের এখানে ফ্রি হ্যান্ড রাইটিং শেখার জন্য মাত্র একটা স্ট্রাকচার ফলো করতে হয়। কয়টা স্ট্রাকচার? একটা স্ট্রাকচার। সেটা কি? আপনি সাবজেক্টের পরে ভার্ব বসবে, এই একটা স্ট্রাকচার আপনাকে ফলো করতে হয়। দ্বিতীয় যে স্ট্রাকচারটা আছে, দ্বিতীয়টা স্ট্রাকচার না, দ্বিতীয়টা হচ্ছে একটা নিয়ম। কোন নিয়ম? যদি আপনি দেখেন বাংলা বাক্যে, যেমন এই বাক্যটাতে কোনো ভার্ব নাই, মানে ক্রিয়া নাই, ক্রিয়া নাই, এরকম যদি ক্রিয়া নাই ভার্বগুলো দেখেন, তাহলে আপনি চিন্তা করবেন যে এখানে আমি কি বসাবো, এখানে এম is আর বসাবো। এখন আপনাকে অনেকেই শেখাইতে পারে যে ভার্বকে কি বা কাকে দিয়ে প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যায় সেটা হচ্ছে সাবজেক্ট। কিন্তু বাংলায় যখন আপনি যাবেন, দেখেন বাংলাদেশের রাজনীতি পরিবর্তনশীল, কোনো আপনি ভার্ব খুঁজে পাবেন না। যখন আপনি ভার্ব খুঁজে পাবেন না, তখন আপনি কি বা কাকে দিয়ে কাকে প্রশ্ন করবেন, কে বা কারা, কাকে দিয়ে কাকে প্রশ্ন করবেন, প্রশ্ন করার মতন কেউ নাই এই বাক্যটাতে। তো যখন আপনার বাংলা বাক্যের মধ্যে যখন দেখবেন যে কোনো অক্সিলিয়ারি ভার্ব নাই, তখন আপনি এম is আর বসাবেন। আর যদি পত্রিকার মতন করতে চান তাহলে রিমেইনস বসাবেন, রিমেইন অথবা রিমেইনস, এই দুইটার মধ্যে একটা বসাবেন, রিমেইনস অথবা রিমেইনস, এই দুইটার মধ্যে একটা বসাবেন। আরো যদি স্ট্যান্ডার্ড করতে যান তাহলে বলবেন স্ট্যান্ড অ্যাজ, এটা বসায় দিলেই হবে, এম is আর এর বদলে এটা বসায় দিলে হবে। মানে এটা আসলে আমি নিয়ম বলতেছি, হ্যাঁ, মানে এই রুলস নিয়ম একই তো জিনিস, কিন্তু ঘটনা হচ্ছে আপনার স্ট্রাকচার থাকবে একটা, এটা হচ্ছে স্ট্রাকচার, বাকিগুলো হচ্ছে নিয়ম। এম is আর বসবে যদি ভার্ব না থাকে, আর আরেকটা হচ্ছে সাবজেক্ট যদি না থাকে তাহলে ইট বসবে। এই যে দেখেন আপনার ফ্রি হ্যান্ড রাইটিং লেখা শেখা হয়ে গেছে। আপনাকে হান্ড্রেড প্লাস স্ট্রাকচার শেখানো হয়েছে, আর আমি আপনাকে শেখাচ্ছি এক দুই তিন, আপনার ফ্রি হ্যান্ড রাইটিং লেখা শেখা হয়ে গেছে। যে আপনি যদি সাবজেক্ট না দেখেন, খুঁজে না পান, তাহলে ইট বসাবেন। আপনি যদি ভার্ব না খুঁজে পান তাহলে এম is আর বসাবেন। আর স্ট্রাকচার কি একটা, সাবজেক্ট প্লাস ভার্ব, এটা হচ্ছে আমার স্ট্রাকচার। বাকিগুলো কি? বাকিগুলো যেটা যেখানে আছে সেটা সেখানে রাখেন, কোনো সমস্যা নাই। লাইক that আমরা একটু এটা করে আপনাকে দেখাই, তাহলে হয়তো আপনি বিশ্বাস করবেন। ধরেন বাংলাদেশের রাজনীতি পরিবর্তনশীল, এটা অনেকভাবে লেখা যায়। যারা একদম নর্মাল তারা কিভাবে লিখবেন, যারা জানেনই না, তাদের জিরো লেভেল, তারা কিভাবে লিখবেন একটু দেখেন। বাংলাদেশের রাজনীতি পরিবর্তনশীল। এখন এই যে আমরা এইভাবে শিখেছিলাম যে র যেটাতে আছে সেটা পরে বসবে এবং এইটা আগে বসবে, তো এইটা এখন আমরা কিভাবে বসাবো, যে পলিটিক্স, ঠিক আছে, আচ্ছা হ্যাঁ, পলিটিক্স অফ বাংলাদেশ, ঠিক আছে, পলিটিক্স অফ বাংলাদেশ বা বাংলাদেশ ইস পলিটিক্স, যেটাই দেন। তো যেটা র আছে সেটা পরে, যেটা র নাই সেটা আগে আসছে। পলিটিক্স অফ বাংলাদেশ মানে বাংলাদেশের রাজনীতি কি হচ্ছে পরিবর্তনশীল। কই রে ভার্ব কই? ভার্ব নাই, এটা তো অ্যাডজেক্টিভ, এটা তো অ্যাডজেক্টিভ, ভার্ব নাই। যেহেতু ভার্ব নাই সেহেতু আমাকে এখানে ইজ বসাতে হবে। কি বসাতে হবে? ইজ বসাতে হবে। এম is আর এর বদলে ইজ বসাতে হবে। তাহলে সাবজেক্ট লেখা হয়ে গেল এবং ভার্ব লেখা হয়ে গেল, আর কোন সমস্যা নাই। পরিবর্তনশীলের ইংলিশ কি? চেঞ্জেবল। পরিবর্তনশীলের ইংলিশ হচ্ছে চেঞ্জেবল, ঠিক আছে? আচ্ছা, এখন যারা একটু ভালো কোয়ালিটির স্টুডেন্ট তারা চেঞ্জেবল এর জায়গায় অন্যান্য অনেক কিছু বসায়, বা নিউজ পেপার গুলো কি বসায় এটা যদি আমি আপনাকে দেখাই, নিউজ পেপার গুলো এভার চেঞ্জ বসায়। কি বসায়? এভার চেঞ্জ বসায়, এভার চেঞ্জ। আমরা নিউজ পেপার থেকে এক্সাম্পল দেখবো, দেখেন আমরা দেখাবো এভার চেঞ্জ। তাহলে Bangladesh, politics of Bangladesh is changeable. কিন্তু আপনাকে এখন আমি বলতেছি আপনি সাবজেক্ট কিভাবে খুঁজে বের করবেন। দেখেন সাবজেক্ট আপনি যেটাকে ইচ্ছা সেটাকে ধরতে পারবেন। ধরেন এখানে অনেক কিছুই লেখা নাই, ধরেন আমি বলতেছি the situation, এগুলো একটু স্ট্যান্ডার্ড লেভেলের লেখা, হ্যাঁ আগে আপনাকে এইটা লেখা শেখাবো, তারপরে এইটা। The situations of politics, the situation of politics, দেখেন কত সুন্দর, the situation of politics in Bangladesh. দেখছেন এখন আমি সাবজেক্ট কোনটাকে ধরেছিলাম, এই এইটাকে মূল মূল সাবজেক্টটা এটা ধরেছি, কিন্তু পুরোটাই সাবজেক্ট হিসেবে বানাই নিয়েছি। In Bangladesh is changeable, is is changeable, okay, the politics of Bangladesh is changeable. দেখেন আরো সুন্দর লাগতেছে না দেখতে, the situation of politics in Bangladesh is changeable. দেখেন আরো সুন্দর লাগতেছে না? এখন দেখেন আরো অনেক ভাবে করা যায়, আপনি নিউজ পেপার যত বেশি পড়বেন আপনি কোয়ালিটি সাজাতে থাকতে পারবেন। আরো অনেক ভাবে করা যায়, যেমন ধরেন ইন বাংলাদেশ, এটাকে আমি সাবজেক্ট হিসেবে নিব না, এটাকে অবজেক্ট হিসেবে দিয়ে দিব বা অ্যাডভার্ব হিসেবে দিয়ে দিব। তাহলে আমি কি করব, the situation, এই যে দেখেন অফ পলিটিক্স, এইটা হচ্ছে আমার সাবজেক্ট, আর সাবজেক্টের পরে আমরা কি করব, একটা ভার্ব বসিয়ে দিব। এই যে দেখেন একটা ভার্ব বসিয়ে দিলাম, সরি ভার্ব সরাসরি ভার্ব বসাচ্ছি, মানে ভার্বটা কি ইজ না ইজ, এই ভার্বটাকে বসিয়ে দিলাম ইজ. আচ্ছা, the situation of politics is changeable, is changeable, এই যে দেখেন is changeable, ঠিক আছে? এখন লক্ষ্য করেন আমি কি কোনো স্ট্রাকচার ফলো করতেছি কিনা, না, আমি একটা স্ট্রাকচার ফলো করছি, সাবজেক্টের পরে ভার্ব বসবে। যেমন উপরের লাইনে the situation of Bangladesh, the situation of politics in Bangladesh is, এটা সাবজেক্ট আর এটা ভার্ব, এইটাই শুধু ফলো করছে। এখন যত বড়ই সেন্টেন্স হোক না কেন আমি এই দুইটাকে পাশাপাশি রাখি, বাকি ইচ্ছা মতন বসাতে পারবেন আপনি, কোনো সমস্যা নাই। যেমন দেখেন the situation of politics is changeable, দেখেন the situation of politics is, তাহলে এইটা হচ্ছে আমার সাবজেক্ট, এইটা হচ্ছে আমার ভার্ব, তারপর আমি যেটা ইচ্ছা সেটা বসাতে পারবো। যেমন চেঞ্জেবল কোথায়, ইন বাংলাদেশ, ইন বাংলাদেশ, বাংলাদেশে। দেখেন এখন আমি বাংলাদেশটাকে শেষে নিয়ে যায় বসালাম, একটু আগে এই বাংলাদেশটাকে এটার সাথে মিলাই সাবজেক্ট বানাই দিয়েছিলাম পুরোটাকে, কিন্তু এখন সাবজেক্টকে অর্ধেক করে অর্ধেক ওই পাশে দিয়ে দিয়েছি, অর্ধেক এই পাশে দিয়ে দিয়েছি। এটা হচ্ছে নিউ ইয়র্ক টাইম স্টাইল। তো চলেন আমরা কিছু নিউজ পেপারের স্টাইলটা দেখে আসি, যে আমরা প্রত্যেকটা ক্লাসেই কিন্তু আপনাদেরকে নিউজ পেপার স্টাইল দেখাচ্ছি, প্রত্যেকটা ক্লাসেই নিউজ পেপার, প্রত্যেকটা লাইন, এই যে লাইনগুলো করাচ্ছি এই লাইনের পাশাপাশি আপনাকে নিউজ পেপার থেকে সরাসরি তুলে নিয়ে এসে দেখানোর চেষ্টা করাচ্ছি। দেখেন নিউজ পেপার থেকে আমরা সরাসরি তুলেছি the Guardian, the New York Time, the sorry Al Jazeera পত্রিকা, এই কয়েকটা পত্রিকা কিভাবে তাদের লিখনি, এই কথাটাই বাংলাদেশে politics of Bangladesh is changeable, সোজা সোজাটাই বলি, politics of Bangladesh is changeable. দেখেন এখানে কি বলতেছে, আমরা বলেছিলাম পলিটিক্স অফ বাংলাদেশ, তারা বলেছে বাংলাদেশ is politic political, ঠিক আছে। আচ্ছা, আচ্ছা, বাংলাদেশের পলিটিক্যাল ল্যান্ডস্কেপ, ল্যান্ডস্কেপ মানে হচ্ছে সিচুয়েশন, ল্যান্ডস্কেপ মানে কি সিচুয়েশন, অথবা ল্যান্ডস্কেপ মানে হচ্ছে বিস্তার। ল্যান্ডস্কেপ মানে এখানে আমরা সিচুয়েশন হিসেবে ধরবো, কিন্তু ল্যান্ডস্কেপ মানে কি বিস্তার করা। তাহলে বাংলাদেশের পলিটিক্স ল্যান্ডস্কেপ is, এই যে দেখেন সাবজেক্টে পুরোটা হচ্ছে আমার সাবজেক্ট। মনে করেন যে এখানে আমরা বলতাম যে বাংলাদেশের পলিটিক্স সিচুয়েশন, তারা কি বলেছে বাংলাদেশের পলিটিক্যাল ল্যান্ডস্কেপ, ঠিক আছে, মানে এমনি বলতেছে, আপনি এখানে সিচুয়েশন বসাইতে পারতেন। ইজ হচ্ছে আমার ভার্ব, তারপর কি বলছে এভার চেঞ্জিং, এই যে দেখেন চেঞ্জেবল আমরা সহজটা বসাই, আল জাজিরা the guardian পত্রিকা একটু কঠিনটা বসায়, কি বলছে এভার চেঞ্জে, এভার চেঞ্জিং, বুঝতে পেরেছেন, এভার চেঞ্জিং। আবার দেখেন নিউ ইয়র্ক টাইম কি করেছে, নিউ ইয়র্ক টাইম বলেছে পলিটিক্স ইন বাংলাদেশ। দেখেন এরা আমাদের মতন করে, আমরা একদম নর্মালটা যেভাবে সাজাইছিলাম যে পলিটিক্স ইন বাংলাদেশ, সিচুয়েশন টিচুয়েশন আনিনি, তো পলিটিক্স ইন বাংলাদেশ এটা এইভাবে সাজাইছে এবং ভার্ব হিসাবে এটাই ইউজ করেছে, ইজি ইউজ করেছে। এবং কনস্ট্যান্টলি ইভলভিং, কনস্ট্যান্টলি মানে হচ্ছে চলতেই আছে, ইভলভিং নতুনত্ব, ইভলভিং মানে এখানে নতুনত্ব বোঝাচ্ছে, হ্যাঁ, কনস্ট্যান্টলি ইভলভিং, ঠিক আছে, কনস্ট্যান্টলি ইভলভিং, এইভাবে আমরা বুঝতে পারছি কনস্ট্যান্টলি ইভলভিং, তো মানে হচ্ছে নতুনত্ব ধারা বজায় রাখছে, এটা নিউ ইয়র্ক টাইম বলতেছে। তো পরিবর্তন শুধুমাত্র এই দুইটা শব্দের পরিবর্তন করেছে। এবার আসেন আল জাজিরা পত্রিকা কি করেছে দেখেন, পলিটিক্স ইন বাংলাদেশ যেটা যেইভাবে লিখেছে সেটা সেইভাবেই লিখেছে, পলিটিক্স ইন বাংলাদেশ is, এই যে দেখেন এরাও ভার্ব হিসেবে ইউজ ইউজ করেছে। এখন এখানে একটা কথা লেখা ছিল আনপ্রেডিক্টেবল, মানে হচ্ছে অপ্রত্যাশিত, এন্ড ডাইনামিক, অপ্রত্যাশিত আর কি ডাইনামিক মানে হচ্ছে ওই যে আপনার একা একা চলমান যেটাকে বলা হয় ডাইনামিক। যেমন আমরা এই যে চেঞ্জেবল বলছিলাম না, চেঞ্জেবল, চেঞ্জেবলকে আপনি ডাইনামিক হিসেবে ইউজ করতে পারেন, চেঞ্জেবল এটাকে আপনি কি হিসেবে ইউজ করতে পারেন, ডাইনামিক। ওই যে আমরা বললাম না politics of politics of Bangladesh is changeable, changeable না ইউজ করে আপনি ডাইনামিক ইউজ করবেন, ডাইনামিক দেখতে সুন্দর। শুধু ডাইনামিকের আগে একটা আনপ্রেডিক্টেবল ইউজ করেছে, একটা এক্সট্রা কথা, এটাকে বলা হয় ফিক্সড এক্সপ্রেশন। এখন কথা হচ্ছে এই ফিক্সড এক্সপ্রেশনের উপরে কিন্তু আমাদের ক্লাস আছে, কিছু ফিক্সড এক্সপ্রেশন, কিছু সেন্টেন্স ইনহ্যান্সার, কিছু ওয়ার্ড ইনহ্যান্সার ইউজ করে থাকে। এগুলো দেখতে এই যে ওয়ার্ড ইনহ্যান্সার ইউজ করেছে, এগুলোর উপরে আমাদের ক্লাসগুলো আছে। তো এইভাবে আমাদের প্রত্যেকটা ক্লাসগুলোকে সাজানো গোছানো, প্রত্যেকটা Guardian, Al Jazeera, New York Time থেকে তুলে নিয়ে আসা। ইভেন্চুয়াল আপনাদেরকে যদি আমরা বলি, আমরা একটু অন্যভাবেও সাজাচ্ছি, বুঝছেন, আমরা একটু চেঞ্জ করব এটা, একটু একটু আমরা এটা একটু কেটেই দিই সরাসরি, একটু এটা এটা কেটেই রাখি। আচ্ছা একটু অপেক্ষা করেন, আমরা এই যে হ্যাঁ একটু অপেক্ষা করেন, এই যে দেখেন আমরা কত সুন্দর করে আপনাদেরকে সাজায় দিয়েছি। আমরা যদি একটু ইংলিশ রাইটিং এর কোর্সটাকে খুলি, খুলে দেখি, একটু অপেক্ষা করেন। দেখেন এই যে আমরা নিচে প্রত্যেকটা লাইন, যেমন আপনি কম্পাউন্ড বাক্য দিয়ে ফ্রি হ্যান্ড রাইটিং শিখুন, রোহিঙ্গা ক্রাইসিস অ্যান্ড বাংলাদেশ, এর উপরে ছয়টা প্র্যাকটিস শিট আপনাকে দেওয়া হচ্ছে। দেখেন প্রত্যেকটা লাইন যদি আমি বলি, ফ্রেজাল ভার্ব দিয়ে ফ্রি হ্যান্ড রাইটিং শিখুন, তাহলে ইম্পর্টেন্স অফ রিনিউয়েবল এনার্জি, এই যে দেখেন ইম্পর্টেন্স অফ রিনিউয়েবল এনার্জি, স্ট্রাকচার কয়টা? মাত্র তিনটা স্ট্রাকচার। নর্মাল রাইটিং লেখার জন্য স্ট্রাকচার মাত্র তিনটা, আর কোনো স্ট্রাকচার দিয়ে রাইটিং লেখা হয় না, কোনো পত্রিকা ফলো করে না রাইটিং লেখা এইভাবে। হ্যাঁ, তারপর দেখেন ন্যারেশন দিয়ে ফ্রি হ্যান্ড রাইটিং, সোজাসুজি ন্যারেশন দিয়ে আপনি ফ্রি হ্যান্ড রাইটিং শিখবেন কিসের উপরে? Is democracy, ডেমোক্রেসির উপরে। Is the best form of government, গভর্নমেন্টের কি এই ডেমোক্রেসি কি গভর্নমেন্টের বেস্ট ফর্ম নাকি, এইটার উপর আপনি শিখবেন, ঠিক আছে। আর কোর্স ফি বারবারই আমরা বলতেছি যে আমরা কিন্তু আজকে মানে আপনাদেরকে মাত্র চারশো নিরানব্বই টাকায় কোর্স ফি দিচ্ছি। জুমে ক্লাস হবে, ফেসবুক সিক্রেট গ্রুপে লাইভ ক্লাস হচ্ছে, এর পাশাপাশি ক্লাসগুলো কিন্তু রেকর্ড থাকছে, আপনি আমাদের অ্যাপস থেকে রেকর্ড গুলো দেখতে পারবেন। হ্যাঁ, রেকর্ড গুলো দেখতে পারবেন। আচ্ছা, এগুলো হচ্ছে আমাদের কথা আছে। আচ্ছা, এবার আসেন আমরা আরো সুন্দর করে আমরা, হ্যাঁ আমাদের মাঝে মাঝে হয় কি অনেক লেখার মধ্যে একটা দুইটা স্পেলিং মিস হয়ে গেছে, এরকম ঘটনা ঘটেছে। স্পেলিং মিসের বিষয়টা নিয়ে আমরা একটু সতর্ক হয়েছি, স্পেলিং কখনোই মিস করা যাবে না, এটা সবার জন্যই। এটা হয়তো দ্রুত করতে যায় অথবা আপনার আমার হয়তো কনস্ট্রাকশনটা একটু অন্যদিকে ঘুরে গিয়েছে, এই এই জন্য হয়েছে। হ্যাঁ, একটা দুইটা খুব বেশি না কিন্তু, এত অনেকগুলা ক্লাস হয়েছে আপনাদের ফ্রি ক্লাস, তার মধ্যে একটা ক্লাসে হয়তো এই একটা সমস্যা হয়েছে, তো সেটা একটা একটা ওয়ার্ডের সমস্যা হয়, এটা সবারই হয়। হ্যাঁ, আচ্ছা আসেন এবার ক্লজ অ্যান্ড ফ্রেজ দিয়ে রাইটিং শিখুন। ক্লজ অ্যান্ড ফ্রেজ দিয়ে কেন রাইটিং শিখবেন? এই যে একটু আগে আমরা বললাম আনপ্রেডিক্টেবল অ্যান্ড ডাইনামিক, এগুলোকে বলা হয় ফ্রেজ। আনপ্রেডিক্টেবল অ্যান্ড ডাইনামিক এগুলোকে বলা হয় কি ফ্রেজ। তাই আপনি ক্লজ অ্যান্ড ফ্রেজ দিয়ে শিখবেন, প্যাসিভ ভয়েস দিয়ে শিখবেন। এর পাশাপাশি আপনি দেখেন আরো সুন্দর করে এই যে দেখেন প্রিপোজিশন, আপনার প্রিপোজিশন মুখস্থ করতে করতে জীবন শেষ, আর এখানে আপনি প্রিপোজিশন দিয়ে সরাসরি আপনি ফ্রি হ্যান্ড রাইটিং লিখতেছেন, অনবরত লিখে চলে যাইতেছেন, কোনো কথা নাই।